তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় রহমতে আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমি বর্তমান আছি আমাদের যে ভাঙ্গা থানা আছে, তা ভাঙ্গা থানার যে বাজার, তো সেই বাজার ভিতরে আমি আছি। তো এখান থেকে আমরা ঘুরতে যাবো আমি একা একাই। তো থাম্বনেলে দেখছেন যে কই যাই কী করি, তো একটা বাসও দেখছেন, তো অনেক কিছু দেখতেছেন যে আমি বর্তমানে উঠছি একটা বাসেই, তো ঘুরতে যেতেছি। তো অনেক দূরে যাবো, কই যাই কী করি সব কিছু আপনাদের দেখাবো, সবাই দেখার লাগি অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি ভাঙ্গা চলে এসেছি, আমাদের ভাঙ্গা যে উপজেলা আছে, তো সেখানে আমরা আছি, যে উপজেলা। এখানে দেখতেছেন যে আমাদের ওই জায়গা হল, ভাঙ্গা থানা হল, সাইডে নদী, তো সেই নদী। তো এখানে আমরা কিন্তু এখনও ভাঙ্গা ভিতরে আছি। এই যে আমরা চলে এসেছি যে আমাদের ভাঙ্গা যে পুরান বাস স্ট্যান্ড ছিল, তো সেই জায়গায় আমরা চলে এসেছি, যে পুরান বাস স্ট্যান্ড। তো আমরা এখন চলে যাচ্ছি যে এখান থেকে, যে পুরান বাস স্ট্যান্ড ছাড়ে যাচ্ছি। তো এখানে সাইনবোর্ড দেখতেছেন যে এই সাইনবোর্ডে কিন্তু অনেক কিছু লেখা আছে, যে ঢাকা যাবেন কোন পথে, কিরম কি, কোন পথে কি যাইতো সেটা। তো বর্তমানে আছি মুন্সিবাস বাজারের ভিতর। তো অবশেষে চলেই আইলাম যে মুন্সিবাস বাজারের ভিতরে। তো আমরা এখন এখান থেকে আরও অনেক দূরে যাইব। তো এদিক দিয়ে কিন্তু মকসুদপুর যায়, মকসুদপুর, গোপালগঞ্জ, তো এখান দিয়ে যাওয়া হয়। তো আমরা ওই দিকেই যাচ্ছি। এই যে হচ্ছে মুন্সিবাস ব্রিজ, যে এটা অনেক বড় ব্রিজ, আশপাশে গাড়ি ঘোড়া চলতেছে। তো দেখতেছেন যে কত বড় ব্রিজ, তো অবশেষে দেখছেন। তো আমরা এখন বর্তমান আছি কান্দি ভিতরে, মুন্সিবাসের পরেই বাজারটা পাড়ি দেয়, তো ওইটা পরেই আবার কান্দি। তো এই যে আমাদের ড্রাইভার সাহেব, যে আমাদের বাসের ড্রাইভার। তো আমি কিন্তু বর্তমান আছি সামনে, তা সামনে থেকে আমি গাড়িতে ভিডিও করতেছি। তো এই যে কান্দি। তো আজকের মতন ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। আল্লাহ হাফেজ।